সলা। তো এখানে কি বলেছে? হাইয়া আলা সলাহ পড়তে হবে, নাকি এখানে এই যে এখানে দেখুন, তারপরে কি দেওয়া রয়েছে? পেশ দেওয়া রয়েছে। কি বলেছে? হাইয়া আলা সলাহ আর কদ কামাতিস সলাহ মে তা কি হারকত কো, এই তার উপরে যেটা কি দেওয়া রয়েছে? পেশ দেওয়া রয়েছে, কি বলা হয়? হারকত বলা হয়। তা কি हरकत को जाहिर करने का आम रिवाज है, जाहिर करने का आम रिवाज है। আমরা কি বলি? আমরা অনেকে বলে থাকি কি, এই তাটা উচ্চারণ করে হাইয়া আলা সলাতু হাইয়া আলা সলাহ, आम रिवाज है जो सही नहीं है, जो सही नहीं है। কি বলেছে? আম রিওয়াজ है जो সহি नहीं है। আমরা অনেকে এটা ভুল করে থাকি যে হাইয়া আলা সলাতু হাইয়া আলা সলাহ, কদ কামাতিস সলাতু কদ কামাতিস সলাহ, এখানে তুটা বলা যাবে না। এরকম করে লিখেছে আম রিওয়াজ হে जो সহি নেই হে, যেটা কি শুদ্ধ নয়। সহি নেই হে মানে কি শুদ্ধ নয়। এখানে এই তার উপরে যেটা হারকাত দেওয়া রয়েছে হারকাতটা কি পড়া যাবে না। হাইয়া আলা সলাহ।